ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আপনার দ্বারা আপনার প্রতিবেশী বা আপনার বন্ধুবান্ধব আরেকজন ব্যক্তি উপকৃত হতে পারে এই তকবিরের মাধ্যমে। তো যাই হোক, আজকে আপনাদের সামনে যে তকবিরটা নিয়ে আমি উপস্থিত হয়েছি এটা হচ্ছে দুই দিনের মধ্যে বিচ্ছেদকরণ একটি তকবির। এই বিচ্ছেদটা আসলে মূলত এগুলো কাজ করা হয় দুইটা বা তিনটা নিয়মে। তো বিশেষ করে তকবিরগুলো যেহেতু বিচ্ছেদকরণ, এই বিচ্ছেদকরণ যদি আপনি ভালো কাজে লাগান তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। কিন্তু যদি এটার অপব্যবহার করে খারাপ কাজে ব্যবহার করেন তাহলেই বিষয়টা তখন খারাপের দিকে চলে যায় এবং খারাপ হয়ে যায় কাজটা। তা আশা করি, আশা রাখবো যে আপনারা এই ধরনের কাজ কেউ করবেন না, অবশ্যই এটাকে ভালো কাজে ব্যবহার করবেন এবং ভালো একটা ফলাফল আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, কথায় না বাড়িয়ে সরাসরি আমি চলে যাব ভিডিওতে এবং ভিডিওতে আপনাদেরকে বোঝাবো কিভাবে এই তকবিরটা করবেন এবং কিভাবে এই তকবিরটা করলে এই তকবিরের সঠিক ফলাফলটা আপনারা পাবেন। বিশেষ করে যেহেতু এটা বিচ্ছেদকরণ, এই বিচ্ছেদের অনেকগুলো রূপরেখা আছে, অনেকগুলো ভাগ আছে, অনেকগুলো সেক্টর রয়েছে। তো যাই হোক, বিচ্ছেদ কিন্তু এটা স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ করবেন না। আর যদি স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ করতেই হয় তাহলে এমন পর্যায়ে কাজটা করবেন যেটা আসলে বৈধভাবে স্বামী স্ত্রীকে আলাদা করতে হচ্ছে বা শরীয়তসম্মত এখানে আপনাদের পারিবারিক কোনো সূত্র রয়েছে বা মত রয়েছে, সেক্ষেত্রে করতে পারেন। যেমন কোনো ছেলেকে ব্ল্যাকমেইল করে হয়তো বিয়ে দিয়েছে বা তার পরিবার সেটাকে মেনে নিচ্ছে না, অথবা যে কোনো বেকায়দায় বেকায়দায় বা মানুষের যে কোনো একটা সমস্যা ফেলে বা আপনাকে ট্যাপে ফেলে আপনাকে বাধ্য করেছে একটা মেয়েকে বিবাহ করার জন্য বা একটা সম্পর্ক তৈরি করার জন্য। এখন সেই সম্পর্কে আপনি বা আপনার পরিবার কেউ সন্তুষ্ট নয়, কারণ যেহেতু আপনাকে কাজটা জোর জবরদস্তি করে করা হয়েছে, সেই ক্ষেত্রে এই নকশাটা আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু প্রকৃতপক্ষে একটা সুখের সংসার বা একটা ভালো সংসারের ভিতরে যদি আপনারা এই কাজটা যদি ব্যবহার করেন বা যেটা বৈধ একটা সম্পর্ক, সেই সম্পর্কে যদি এগুলো ব্যবহার করেন তাহলে জিনিসটা খারাপ দেখায়, তাহলে জিনিসটা মানে অপব্যবহার হয়ে গেল। তো এই অপব্যবহারটা না করে এই নকশাটা এবং এই কাজটা সঠিক জায়গায় ব্যবহার করবেন। এই যে নিয়মটা আমি দেখাচ্ছি, এই নিয়মের কয়েকটা রূপরেখা রয়েছে। এই নিয়মগুলো কিভাবে আপনারা ব্যবহার করবেন, যেমন শ্মশানের মাটি এবং কবরের মাটি একত্রিত করে একটি পুতুল নির্মাণ করতে হবে। আর এই পুতুলের ভিতরে কবচটি রেখে কবচটি রেখে আপনাকে শ্মশানে অথবা কবরে দাফন করতে হবে, ঠিক আছে? কিন্তু এটা কিভাবে করবেন, এটার যে রূপরেখা, সেই রূপরেখাটাই আপনাদেরকে আমি বিস্তারিতভাবে প্রকাশ করব আপনাদের সামনে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং কি কালি দ্বারা এই নকশাটা লিখবেন, কি কালি দ্বারা লিখলে এই নকশাটা আতসী ফল লাভ করবে, কোন কালি দিয়ে লিখলে এটা খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে কাজ করবে, আটচল্লিশ ঘন্টার ভিতরে কাজ করবে, এবং কোন টাইমে নকশাটা লিখতে হবে, কোন দিনে লিখতে হবে, এই বিষয়গুলো নিয়েও আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়, খুবই অল্প সময়ের ভিতরে এটা বুঝতে পারেন। তো যাই হোক, এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে যদি কাজ করেন তাহলে আলহামদুলিল্লাহ খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে আপনারা কাজের সঠিক সমাধান পেয়ে যাবেন। বিশেষ করে যে নকশাটা আপনারা ব্যবহার করবেন, ধরেন বিচ্ছেদ ওই ব্যক্তি করেন যে সম্পর্কটার মানে সমাজ এবং পরিবারের জন্য ক্ষতিকারক, যেমন স্বামী হয়তো পরকীয়া করেছে বা স্ত্রী পরকীয়া করছে, অথবা আপনার পরিবারের একটা ছেলে বা মেয়ে এমন একটা ঘরে, এমন একটা সংসারে, এমন একটা মেয়ের সাথে সম্পর্ক করছে বা এমন একটা ছেলের সাথে সম্পর্ক করছে যেটা সমাজ এবং পরিবার দুটোর জন্যই অমঙ্গল, মানে কোনোভাবেই মঙ্গল বয়ে আনবে না বা শান্তি কামনা করা যায় না। এই সমস্ত কাজে যদি আপনারা বিচ্ছেদ করেন তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমিও আপনাদেরকে নকশাটা দিয়ে উপকৃত হলাম, আপনারাও এই কাজটা করে উপকৃত হলেন এবং এটার জন্য দেশ ও জাতি এবং পরিবার পরিচ্ছন্ন সুস্থতা এবং স্বস্তি লাভ করলো। কিন্তু এটা নিয়ে যখনই অপব্যবহার করবেন যে একটা সংসারে আপনার সাথে শত্রুতা আছে, তাদের ভিতরে আমি এই শত্রুতা তৈরি করে দেই বা তাদের ভিতরে বিচ্ছেদ করে দিলাম, তাদের পরিবারটা নষ্ট করে দিলাম, এটা তো অন্যায় হয়ে গেল, একটা খারাপ কাজ হয়ে গেল। এটা করবেন না। এটা না করে প্রকৃতপক্ষে এই নকশাটা ওই কাজে ব্যবহার করবেন যে কাজে আল্লাহ খুশি হবে, আপনার পরিবার খুশি হবে, সমাজ খুশি হবে, ঠিক আছে? পরিবার এবং সমাজের সুখ শান্তির জন্য, দশের জন্য এই কাজটা করেন, কোনো সমস্যা নাই। আমি নকশাটা আপনাদেরকে দেখাচ্ছি, নকশাটা দেখাবো এবং নকশার পরিপূর্ণ নিয়মটা আপনাদেরকে বলে দেব। তবে এই যে নিয়মটা দেখতেছেন, এই নকশাটা কিন্তু তিনটা নিয়মে কাজ করা যায়। প্রথমত যে প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে আপনাকে ছেলের পায়ের নিচের মাটি এবং মেয়ের পায়ের নিচের মাটি সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে মূল একটা ভিত্তি। সংগ্রহ করার পরে এই মাটিটাকে আপনারা কবরের মাটি এবং পুরনো শ্মশানের মাটি, এই দুইটা মাটিকে একত্রিত করে একটা পুতুল তৈরি করতে হবে, একটা মূর্তি তৈরি করতে হবে। ওই পুতুলটা তৈরি করার পরে পুতুলটাকে শুকিয়ে নেবেন এবং ওই কাঁচা থাকা অবস্থায় এই নকশাটাকে অঙ্কন করে সেই নকশার এই তাবিজটা আপনারা পুতুলের পেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে পুতুলটাকে কবরে দাফন করে দিন অথবা শ্মশানে পুঁতে দিন, ঠিক আছে? এই অবস্থায় যদি কাজ করেন আপনার কাজ হয়ে যাবে। দ্বিতীয় যে নিয়মটা থাকবে সেই নিয়মটা আপনাকে সর্বপ্রথম তিন তিনটা নকশা অঙ্কন করতে হবে। তিন তিনটা নকশা অঙ্কন করার পরে একটি নকশা অঙ্কন করা একটি নকশা আপনার ওই ছেলে বা মেয়ে যে কোনো উভয়ের চলাচলের পথে পুঁতে দিতে হবে, গেড়ে দিতে হবে। এবং দ্বিতীয় যে নকশাটা থাকবে সেই নকশাটা অবশ্যই আপনাদের পুতুলের ভিতর ঢুকিয়ে সেই পুতুলটা একটা শ্মশানে পুঁতে দেন, আর একটা পুতুল আপনার নদীতে, স্রোতালো নদীতে ফেলে দেন। বাস, এই নিয়মে যদি কাজ করেন কাজ হবে। তৃতীয় যে নিয়মটার কথা আমি বলছি এটা হচ্ছে নকশা। দেখেন এই নকশাটাই আপনাকে অঙ্কন করতে হবে, ঠিক আছে? এই নকশাটা আপনাদেরকে অঙ্কন করতে হবে। নকশাটা কিভাবে অঙ্কন করবেন? এই নকশা অঙ্কন করার জন্য আপনাকে অবশ্যই শনিবার অথবা মঙ্গলবার দিন ধার্য করতে হবে। শনিবার অথবা মঙ্গলবার দিন ধার্য করে এই নকশাটা আপনাকে ঠিক বারোটার সময় লিখতে হবে। দুপুর বারোটার সময় এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে এবং অবশ্যই অবশ্যই ওই নকশাটাকে আপনারা পুতুলের ভিতরে প্রবেশ করাবেন। আর পুতুলটা যখন নির্মাণ করবেন তখন অবশ্যই এখানে তিন তিনটা মাটি আপনার সংগ্রহ করতে পারবেন। এক, কালীর থানের মাটি, অর্থাৎ কালীর পায়ের নিচের মাটি, কালী থানের মাটি, কালীর পায়ের নিচের মাটি, এটা আপনাকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয়ত কবরের মাটি, তৃতীয়ত শ্মশানের মাটি। কবরের মাটি বলতে কবরস্থান থেকে মাটি নিলেই হবে, কবরস্থানের সীমানা থেকে মাটি নিলে হবে, শ্মশানের সীমানা থেকে মাটি নিলেই হবে। আর কালীর থানের মাটি এটা কালীর পায়ের কাছ থেকে নিলেই হবে, ঠিক আছে? এই তিনটা মাটি যদি একত্রিত করতে পারেন, করার পরে সেই মাটির সঙ্গে অন্য মাটি মিশ্রিত করে একটা পুতুল নির্মাণ করবেন, একটা মূর্তি নির্মাণ করবেন। করার পরে অবশ্যই এই তাবিজটি জাফরান, মেশকো জাফরান কালিতে ভোজপত্রের উপরে লিখবেন অথবা কাগজে লিখবেন। লেখার পর এই তাবিজটাকে আপনারা কি করবেন, পুতুলের প্যাটের ভিতরে অর্থাৎ বুক বরাবর দিয়ে দেবেন অথবা নাভি বরাবর দিবেন। দেওয়ার পর হয়তো এটা কোনো কবরস্থানের সীমানায় পুঁতে দিবেন অথবা শ্মশানে পুঁতে দিবেন, গেড়ে দিবেন, ঠিক আছে? দিলেই আপনার কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এর জন্য আর বাড়তি কোনো কিছু আপনাকে করতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সারার সঙ্গে সঙ্গে আপনি পেতে পারেন। যদি ভালো না লাগে ভাই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের মতো আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।